নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এই মুহূর্তে খুবই খুশির খবর কৃষকদের জন্য। আপনারা যারা যারা কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তা, অর্থাৎ সরকারি কৃষক বন্ধু প্রকল্পে যাদের যাদের নাম রয়েছে, আপনাদের জন্য দারুণ খুশির খবর। কারণ এই কৃষক বন্ধু প্রকল্পের পক্ষ থেকে টাকা দেওয়ার বিষয়ে বেশ কিছু নতুন আপডেট এসেছে। প্রথমত, এবারের কিস্তির টাকা আপনারা কবে পাবেন সেটাও জানানো হয়েছে। সেই সঙ্গে আপনাদের জন্য রয়েছে আরও বড় চমক, কারণ এই কৃষক বন্ধু প্রকল্পের পক্ষ থেকে এবার কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হবে সরাসরি পাঁচ হাজার টাকা, অর্থাৎ তিন হাজার টাকা করে বাড়তি। তো যারা যারা আগে দু হাজার টাকা করে পেতেন, তাদের মধ্যে বহু উপভোক্তা এবার পাঁচ হাজার টাকা করে পাবে, বছরে মোট দশ হাজার টাকা করে। এই নিয়ে নতুন তারিখও ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা, এই অতিরিক্ত টাকা ব্যাংকে পেতে হলে কি করতে হবে সেটাও বলা হয়েছে। নতুন এই নির্দেশ মেনে যে সমস্ত কৃষকরা কাজ করবেন তাদের অ্যাকাউন্টে দু হাজার টাকার পরিবর্তে দশ হাজার টাকা করে দেওয়া হবে। অর্থাৎ বুঝতেই পারলেন, আপনি যদি পশ্চিমবঙ্গে বসবাসকারী একজন কৃষক হয়ে থাকেন এবং রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই ভিডিওতেই আমি আপনাদের জানিয়ে দেব যে ঠিক কী কী আপডেট এসেছে এবারের কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে, কোন কোন কৃষকদের জন্য এবার খুশির খবর রয়েছে, কোন কোন কৃষকরা বাড়তি টাকা পাবে, আর এই দশ হাজার টাকা দেওয়ার ব্যাপারে নতুন কী কী আপডেট জানানো হয়েছে, কী করলে আপনিও এই অতিরিক্ত টাকা পাবেন এবং দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা কবে থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটুও স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে বিরাট বড় ঘোষণা, কৃষক বন্ধুদের বাড়তি টাকা দু হাজারের বদলে পাবেন দশ হাজার টাকা, করতে হবে একটি কাজ। তো চলুন দেখে নেই এই বাড়তি টাকা পেতে কী করতে হবে এবং কবে থেকে এবারের কিস্তির টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। তারপর বলা হয়েছে, রাজ্যের সমস্ত কৃষকদের আর্থিক উন্নয়নের জন্যই দু হাজার একুশ সালে প্রথম কৃষক বন্ধু প্রকল্প সূচনা করেছিলেন রাজ্য সরকার। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের প্রথমে এক হাজার টাকা এবং আড়াই হাজার টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হচ্ছিল। এরপর এবার কৃষকদের টাকা বাড়িয়ে ডবল করে দেওয়া হয় এবং কৃষকরা দু হাজার টাকা আর পাঁচ হাজার টাকা করে পেতে শুরু করে। এই মাসে এই কৃষকদের জন্য আবারও এসেছে বড় চমক, কারণ এবার আর দু হাজার টাকা নয়, সরাসরি দশ হাজার টাকা করে পাবে উপভোক্তারা। তবে এই দশ হাজার টাকা পেতে হলে ওই কৃষককে প্রকল্পের নতুন নির্দেশিকা অনুযায়ী কাজ করতে হবে।
তো কৃষক বন্ধুদের এবারের টাকা দেওয়ার ব্যাপারে নতুন কী কী আপডেট এসেছে, কবে কৃষকরা এবারের কিস্তির টাকা তাদের অ্যাকাউন্টে পেতে চলেছে, কোন কোন কৃষকদের এবার বাড়তি টাকা দেওয়া হচ্ছে, আর কাদের ব্যাংকে দু হাজার টাকার বদলে দশ হাজার টাকা করে আসবে, সেই সঙ্গে বাড়তি টাকা পেতে হলে উপভোক্তাদের কী করতে হবে এবং এবারের কিস্তির টাকা দেওয়া নিয়ে কী কী নতুন আপডেট এসেছে, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। এরপর বলা হয়েছে, আমরা জানি কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে সরকার কৃষকদের বছরে নির্দিষ্ট পরিমাণ আর্থিক সাহায্য করে থাকে। এক্ষেত্রে প্রকল্পের নিয়ম অনুযায়ী এক একরের থেকে বেশি জমি থাকলে তাদের পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে এবং এক একরের চেয়ে কম জমি যাদের রয়েছে তাদের দু হাজার টাকা করে এক একটি কিস্তিতে দেওয়া হবে। এই অনুযায়ী বর্তমানে কৃষকরা টাকা পাচ্ছে। কিন্তু টাকা দেওয়ার ব্যাপারে এক বিশেষ নির্দেশিকা এসেছে। এই অনুসারে জানা যাচ্ছে এবার কৃষকরা শুধু দু হাজার বা পাঁচ হাজার টাকা নয়, সাথে পাবে দশ হাজার টাকা করে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, আমরা জানি কৃষক বন্ধু প্রকল্পের তরফে যাদের এক একরের বেশি জমি আছে তাদের বছরে দশ হাজার টাকা অর্থাৎ পাঁচ হাজার টাকা করে দুটি কিস্তিতে দেওয়া হয় এবং যাদের এক একরের কম জমি আছে তাদের বছরে চার হাজার টাকা দু হাজার টাকা করে দুটি কিস্তিতে দেওয়া হয়। এবার কৃষকরা শুধু দু হাজার টাকা বা পাঁচ হাজার টাকা নয়, সাথে পাবে দশ হাজার টাকা করে। এবার জানিয়ে দেব দশ হাজার টাকা করে কাদের দেবে। দেখুন, বলা হয়েছে প্রকল্পের পুরনো উপভোক্তা যারা রয়েছে তাদের মধ্যে প্রচুর উপভোক্তাকে এই দশ হাজার টাকা করে বছরে দেওয়া হবে বলে জানা যাচ্ছে। যদিও এই টাকাটা দুটো ভাগে আসবে, এক একটি ভাগে কৃষকরা পাঁচ হাজার টাকা করে পাবে। যারা আগে এই প্রকল্পের পক্ষ থেকে কিস্তিতে কিস্তিতে দু হাজার টাকা করে পাচ্ছিল, সেই কৃষকদের বছরে এই দশ হাজার টাকা করে পেতে তাদের কৃষক বন্ধুর ক্যাটাগরির পরিবর্তন করতে হবে। এক্ষেত্রে এক একরের চেয়ে নিচে যারা রয়েছে তাদের এক ক্যাটাগরিতে ধরা হয় এবং যাদের এক একরের বেশি জমি রয়েছে তাদের আলাদা আলাদা ক্যাটাগরিতে ধরা হয়। তো এই ক্যাটাগরিটাই এবার আপনাদের পরিবর্তন করতে হবে। তো দশ হাজার টাকা করে পেতে কি করতে হবে? দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের অনেক উপভোক্তা এরকম রয়েছে যাদের আগে এক একরের চেয়ে কম জমি ছিল, কিন্তু বর্তমানে জমি কেনার ফলে তাদের এক একরের বেশি জমি হয়ে গেছে। তারা সেই যদি অতিরিক্ত জমি কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে যুক্ত করে দেন, আর এই অতিরিক্ত জমি যুক্ত করার জন্য ফর্ম আপনাদের কৃষি অফিসে যেতে হবে। আর সেখানে গিয়ে যদি অতিরিক্ত জমির ফর্ম ফিল আপ করে জমা করে দেন, তাহলে আগামী কিস্তি থেকেই পাঁচ হাজার টাকার পরিবর্তে বছরে দশ হাজার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা বুঝতেই পারলেন কাদের অ্যাকাউন্টে দশ হাজার টাকা দেওয়া হবে। আর এই কাজটা কিন্তু আপনারাও করলে আপনাদের অ্যাকাউন্টে এই বাড়তি টাকা ঢুকতে শুরু করবে। শেষে জানিয়ে দেব এবারের টাকা কবে পাবেন কৃষকরা। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে এবারের কিস্তির টাকা দেওয়ার সময় বর্তমানে চলছে। সূত্র মারফত জানা যাচ্ছে যে চলতি মাসের শেষের দিকেই উপভোক্তাদের ব্যাংকে এই টাকা ছাড়া হতে পারে, অর্থাৎ সাতাশ তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে টাকা আসতে শুরু করবে।
তাই হাতে সময় খুবই কম, তারপরই উপভোক্তারা এবারে টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু সাতাশ তারিখের মধ্যে দেওয়া হতে পারে, এমনটাই আশা করা যাচ্ছে। বাইশ থেকে তেইশ তারিখের মধ্যে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করা হবে এবং সাতাশ তারিখের মধ্যে আশা করছি সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবারের কিস্তির টাকা চলে আসবে। তো বন্ধুরা বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকা আপনাদের কবে থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে এবং কারা কারা এবারে বাড়তি টাকা পাবে, আর বাড়তি টাকা পেতে হলে আপনাকে কি করতে হবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।